বাংলাদেশের সকলকে অবগত করা যাচ্ছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অতএব গণতন্ত্রের মা, আগের চেয়ে তার শারীরিক অবস্থা অনেকটা ভালো, সুস্থ, নিরাপদে আছে। আপনারা কেউ গুজবে কান দিবেন না, দয়া করে আপনাদের প্রতি অনুরোধ রইল। আপনারা যত মানুষ আছে বাংলাদেশে, অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে আমাদের জিয়া পরিবারের নামে, আপনারা সেই মানুষদের গুজবে কান দিবেন না। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, কিছু শ্রেণীর লোকজন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার নামে মনোনয়নের ব্যাপারে যে মনোনয়ন বাণিজ্য হচ্ছে এখানে হাজার হাজার কোটি টাকার বলে আমাদের দলের এবং আমাদের গণতন্ত্র মা বেগম খালেদা জিয়া এখানে অপপ্রচার করা হচ্ছে যে আমাদের মনোনয়ন বিক্রি করা শেষ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবে না। আমি শাহিনুর আপনাদেরকে অবগত করলাম, একজন জিয়া পরিবারের সদস্য হিসেবে আপনারা তাদের কথা কখনো শুনবেন না। এই ধরনের video যদি আপনাদের সামনে পড়ে সেই video আপনারা দেখবেনও না, কারণ ওই সমস্ত video যখন আপনাদের সামনে আসে তখন অবশ্যই আপনারা বিভ্রান্ততে পড়ে যান যে আসলে কোনটা মানে সঠিক কি কোনটা আনসঠিক। আপনারা আসলেই যাচাই বাছাই করার জন্য আপনারা আসলেই আপসেট হয়ে যান না। আপনাদের যদি মনে করেন যে শিওর হতে হয় যে আমরা কি করে শিওর হব যে এই video টা ফ্যাক্ট কি এই video টা ফ্যাক্ট না, তখন আমাদের মতো যে জিয়া পরিবারের যারা সদস্য আছে, জিয়া পরিবারের লোকজন আছে, তাদের আইডি যে আপনারা ভিজিট করে আসবেন, তাদের পেজগুলো যে ভিজিট করে আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সঠিক নিউজগুলো পেয়ে যাবেন। আপনারা কোনো প্রকার আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, এখনো আমি দেখছি যে জিয়া পরিবারের লোকজন যারা আছেন এখনো আপনারা অনেকে সরল সোজা, আপনারা বুঝতে পারেন না যে কোনটা মনে করেন সঠিক নিউজ কি কোনটা আনসঠিক নিউজ। আমি অনেকটাই দেখছি বুঝে না বুঝেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে ফ্যাক্ট নিউজ যেটা সেটাকেও শেয়ার করে দেয়, মনে করেন কোনটা মনে করেন রিয়ালি নিউজ সেটাকেও শেয়ার করে দেয়, মানে বুঝুক আর না বুঝুক। আমাদের গণতন্ত্র মা বেগম খালেদা জিয়াকে নিয়েও ফ্যাক্ট নিউজ যেটা সেটাকেও শেয়ার করে দেয়, আবার রিয়ালি নিউজ যেটা সেটাকেও শেয়ার করে দেয়। আসলে সেটা তাদের বুঝার ভুল। আমি বলবো যেটা আপনারা বুঝেন না, দয়া করে আপনারা কোনো video শেয়ার করবেন না। আপনারা video যেটা শেয়ার করেন সেটার উপর ডিপেন্ড করে দেশের মানুষ বিভ্রান্ত হয়ে যায়, তার জন্য দয়া করে আপনারা video শেয়ার করবেন না, কাউকে বিভ্রান্ত করবেন না। আমি আবার আপনাদেরকে বলতেছি, আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অতএব গণতন্ত্রের মা ভালো আছে, সুস্থ আছে, নিরাপদে আছে। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে মনোনয়ন বাণিজ্যের কথা বলছে হাজার হাজার কোটি টাকার সম্পূর্ণ ফ্যাক ভুয়া, এগুলো দেখে আপনারা চুল পরিমাণ মন খারাপ করবেন না এবং এই সমস্ত video আপনারা শেয়ার করবেন না। কিছু শ্রেণীর লোক আছে আমাদের নামে গুজবি কথা বলতেছে, তা থেকে আপনাদের বিরত থাকেন।
ভারত কখনো চিন্তা করে নাই শেখ হাসিনা এভাবে বিধ্বস্ত হবে, শেখ হাসিনাকে পালাইতে হবে এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। ছকটা তারা ওইভাবে সাজাইছিল। ধরেন আমাদের বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের আর্মি, আমাদের গোয়েন্দা সংস্থা, সবকিছু নিয়ন্ত্রণ তারা নিয়ে নিছিল। একই সাথে আমাদের করিডোর, ট্রানজিট, বর্ডার প্রোটেকশন সবকিছু তাদের নিয়ন্ত্রণে ছিল। শেখ হাসিনাই তো তাদের ছিল।
তারা চিন্তা করবে কেন? এখন ধরেন শেখ হাসিনা তো পালায় গেছে, তাদের প্ল্যানও শেষ হয়ে গেছে, তারা তো এখন বাংলাদেশে বি প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করবে। ধরেন বাংলাদেশে যারা ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদী শক্তির রাজনৈতিক দল, তাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতেছে, যেটা আগে থেকেই করছে। হাসিনা পতনের আগে তাদের এটা বি প্ল্যান ছিল, এখন এটা মানে আপনার চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এক দল আরেক দলকে কটাক্ষ করতেছে। তো এটা কেন হইতেছে? Because Bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছে প্রো ইসলামিক, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং হেজিমনির বিরুদ্ধে এটা জন্ম হয়েছে ওই কারণে। এখন সেই দলের নেতারা যদি ভারতের পক্ষে কথা বলে বা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের পক্ষ হয়ে ডিফেন্ড করতে যায়, এটা তো পাবলিক সেন্টিমেন্টকে ইফেক্ট করে ভাই। ধরেন ফজু পাগলা জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে ইসলামকে কটাক্ষ করলো, শেখ হাসিনাকে ডিফেন্ড করতে গিয়ে সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে কটাক্ষ করলো। এই যে জিনিসগুলা সূক্ষ্মভাবে স্যাবোটাইজ করতেছে তারা কারা? বা রুমিন ফারহানা গত 1.5 বছরে যে সমস্ত স্টেটমেন্ট দিচ্ছে, টোটালি স্লো পয়জনিং করা হয়েছে দলটাকে। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের মহাসচিব বলল যে সাইবার যুদ্ধে হেরে গেলে হাইরা যাইতে হবে। অবশ্যই আপনাদের হাইরা যাওয়া উচিত। গত 15 বছর যারা সাইবারে যোদ্ধা ছিল, বিএনপিকে ডিফেন্ড করছে, হাসিনার বিরুদ্ধে কথা বলছে, এই মানুষগুলোকে টোটালি আপনারা ডিফেন্ড করতে পারেন নাই বা এদেরকে রিকগনিশন করতে পারেন নাই। আপনারা ভাড়া কইরা সুশীল নিয়ে আসছেন, ভাড়া কইরা সাইবার যোদ্ধা নিয়ে আসছেন, শাহেদ আলমের মতো লোকজনকে, শাহবাগীদেরকে, যারা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেক কন্টেন্ট তৈরি করছে, যাদের ইন্টারনাল কমিউনিকেশন হচ্ছে হারপিক মজুমদারদের সাথে। তাহলে আপনারা তাদেরকে বিলিভ করেন কেন? তা মানে হায়ার করে নিয়ে আসেন কেন? এবং আপনারা বিভিন্ন সিন্ডিকেট তৈরি করেন ন্যারেটিভ যোদ্ধা বানানোর জন্য, but they can not work. কারণ হচ্ছে এটার একটা ইমোশন প্রয়োজন। সাইবার যোদ্ধাদের দলের প্রতি রেসপেক্ট থাকতে হবে, কোনো ভাইয়ের আন্ডারে কাজ করতে পারবে না, তাদের total invisible central power execution থাকতে হবে। কিন্তু আপনাদের ওটা নাই, এজন্য আপনারা হাইরা যাওয়া উচিত। তো আপনাদের সাইবার যোদ্ধারা পারে হচ্ছে ওই একজনকে রাজাকার, জামাতি এটা বলার জন্য, এটা তো তাদের এজেন্ডা না। আপনারা যাদেরকে রাজাকার বলতেছেন, যুদ্ধাপরাধী বলতেছেন, 54 বছর আগে তো শেখ মুজিবই তাদেরকে ক্ষমা করে দিছে, হাসিনা রাজাকার বলার কারণে পালাইতে হয়েছে। তাহলে ওই এজেন্ডাটাকে আপনারা সামনে নিয়ে আইসা একটা দলকে স্যাবোটাইজ করার চেষ্টা করে, এটা কি পসিবল? স্যাবোটাইজ করতে হলে তাদের শক্তির উৎস কি, ওই জায়গাতে আপনাদের হিট করতে হবে। আপনারা এগুলো পারতেছেন? এগুলা বললেই তো আপনাদের গায়ের মধ্যে জ্বালা ধইরা যায়। আপনারা ডক্টর ইউনূসকে কোনো দুর্বল সরকার বলতেছেন, ডক্টর ইউনূসের কোনো ম্যান্ডেট নাই, আইন করার অধিকার নেই। কেন ভাই? ডক্টর ইউনূস তো একটা রেভলিউশনের পরে আসছে। আফটার রেভলিউশন যে সরকার তৈরি হয় তার তো কাজ হচ্ছে সবচেয়ে বড় বড় জায়গাগুলোকে রিফর্ম করা। আপনারা বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগকে আলাদা করতে পারছেন রাজনৈতিক সরকাররা গত 53 বছরে? আমাদের ট্রানজিট করিডোর নিয়ে আপনারা কি করছেন? বা কন্টেনার হ্যান্ডেলিং সার্ভিস এখন ইউনূসকে কেন থার্ড পার্টিকে দিতে হয়? আপনারা করতে পারলেন না গত 53 বছরে। এখন আপনারা একদল সরকারে গেলে একেবারে উল্টায় ফেলাইবেন সব কিছু তো আপনাদের না।
হানা ভোটে না, ইত্যাদি ইত্যাদি। এখন আমার কথা হচ্ছে, আপনারা রেভলিউশনকেই যদি রিকগনিশন না দেন, আপনারা রিফর্ম বা সংস্কার করবেন কিভাবে দেশের? ধরেন আপনারা বলতেছেন যে নমিনেশন যাকে দেওয়া হবে দল তাদেরকে কাজ করতে হবে, প্রতীককে ভালোবাসবেন না। এই বাংলাদেশ এখন ওই পর্যায়ে নাই যে খালেদা জিয়া তারেক রহমানের চেহারা দেখে আর শহীদ জিয়ার আদর্শ দেখে ভোট দিয়ে দিবে। আপনারা যাদেরকে রেভলিউশনের পরে ক্যান্ডিডেট বানাচ্ছেন তাদের নৈতিক চরিত্র কতটা ভালো, লোকজনের সাথে তাদের কতটা কানেকশন আছে, তারা আওয়ামী লীগের দোসর কিনা, এস আলমের দোসর কিনা, কালোবাজারি কিনা, এগুলো ম্যাটার করে। এখন সংসদে আর আমরা কালোবাজারিদেরকে দেখতে চাই না, মমতাজদের দেখতে চাই না, এই জন্যই তো রেভলিউশন হয়েছে। তাহলে প্রার্থী যাচাই অবশ্যই ম্যাটার, দলের প্রতীক ম্যাটার না, দলের আদর্শকে এক্সিকিউট করবে এই প্রার্থীরা, তারা আইন তৈরি করবে। So candidate is matter. আপনারা যে কথাগুলো বইলা আমাদেরকে মানে নিহত আহত করে ফেলাইতেছেন, এগুলা তো খুবই হাস্যকর। সবশেষে যে জিনিসটা আমরা চাই, আমরা না ভারতীয় হেজিমনির বিরুদ্ধে অবস্থান নিছি, এটা থেকে আমাদেরকে কেউ সরাইতে পারবে না, সে যেই দলেরই হোক। বাংলাদেশে সুস্থ নির্বাচন হবে, ওই যে ভারতের প্রেসক্রিপশনে বা আর্মির প্রেসক্রিপশনে নির্বাচন হয়ে যাবে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এছাড়া উপস্থিত আছেন আজকের এই কর্মসূচিটি পরিচালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং সাবেক সফল সভাপতি জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই সহ উপস্থিত আছেন আমাদের আজকের প্যানেল আলোচক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব।